কাগজ দিয়ে যাবো গো। আমি নামটা কইছিলাম, মাথায় রাখো, আমি নাম জানি কারা কারা টাকা নিচ্ছেন আর কে কে কথা বলছেন। দাদা কইরা দিব হান্ড্রেড পার্সেন্ট এক কোটি দিয়া দিন, এসব আমি জানি কে কে করছেন আর কারা কারা বিজেপির টাকায় দিচ্ছেন, আমি কিন্তু এগুলো জানি। মনে রাখবেন, লাস্ট পর্যন্ত নজর রাখবো। মানুষের টাকা দিয়ে মানুষকে বলছে টাকা নিন ভোট দিন, কেন? মানুষের অধিকার নেই? ভোটাধিকার সবচেয়ে বড় অধিকার, টাকা দিয়ে কেনা যায় না। মনে রাখবেন, অনেক জায়গায় আজকেও ধরা পড়েছে, একটা এমপি পঁচিশ কোটি টাকা নিয়ে গেছে গাড়িতে করে, ওদের একটা এমপি বর্দায় টাকা ডিস্ট্রিবিউশন করছিল গাড়ি থেকে। অরুণাচলেও ধরা পড়েছে, আপনারা দেখেছেন, শুধু টাকা ডিস্ট্রিবিউশন করছে, ও টাকাটা ওদের টাকা না, জনগণের টাকা লুট করেছে। আপনাকে যদি কেউ খাবার দেয় আপনি কি করবেন? খাবারটা খাবেন। খাবার দিলে খাবার নিন, মানে খাবারটা খান, আর ওদের বদলাতে যান। খাবার দিলে খাবার নিন। বুঝতে পারছেন আমি কি বলছি? কোনো কিছু নিজের নয়। বিজেপি কিছু দিলে নিয়ে নিন, নিয়ে বাড়িতে জমা রেখে দিন, আর ভোটটা ওদের বিরুদ্ধে দিন। ভোট দেবেন না, একটাও একটাও ভোট দেবেন না।